দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বড়ই প্রয়োজন। আল্লাহর কাছে ফরিয়াদ করবো, আল্লাহ তুমি আমার মাকে আমাদের হায়াত থেকে কিছু হায়াত নিয়ে হলে আমাদের মাকে তুমি আবারও কিছুদিনের জন্য হলে হায়াত তুমি বাড়িয়ে দাও, যেন আল্লাহর রহমত উনি আবারও সেই হায়াতের হাত ধরে যেন আবারও উনি দেশ এবং জাতির সেবা করতে পারেন। নেত্রী বেগম খালেদা জিয়াকে দুই হাজার আঠারো সালে অবৈধ রায়ের মাধ্যমে, অবৈধ রায়ের মধ্য দিয়ে ওনাকে কারাগারে প্রেরণ করা হয়েছে। আপনারা জানেন ওনার বিরুদ্ধে একটি দুর্নীতির সাজানো মামলা, সে যেই দুর্নীতির সঙ্গে ওনার বিন্দু পরিমাণ কোনো সম্পর্ক ছিল না। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি অন্যায় অবিচার করা হয়েছে এই পাঁচই আগস্টের জালিম সরকার। তার ধারাবাহিকতা নিয়েই উনি দীর্ঘদিন জেলখানায় থাকা, বন্দি থাকা অবস্থায় ওনাকে স্লো পয়জনের মাধ্যমে ওনাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে এই অবৈধ সরকার। কাজে এই সরকার যেটি করেছেন সম্পূর্ণ এই অবৈধ সরকার অন্যায় করেছেন। তার ধারাবাহিকতা নিয়েই এই যে আমাদের মা অসুস্থতা বোধ বেড়ে গিয়েছেন, সেই অসুস্থতার মধ্য দিয়ে তার সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ওনাকে কিছুদিন আগে লন্ডনে নিয়ে গিয়েছেন, লন্ডনে উন্নত চিকিৎসা করে আসছেন, এসে উনি কিছুদিন সুস্থ ছিলেন। তারপরে তার ধারাবাহিকতায় মাঝে মধ্যে উনি আবার কি আর বাংলাদেশে একটা উল্লেখযোগ্য মেডিকেল, সেই মেডিকেলে আমাদের ডক্টর বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর জাহিদ সাহেব এবং তারেক রহমানের সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমানের তত্ত্বাবধানে অলরেডি চীনেরও একটি টিম এসেছে। বিশ্বের বড় বড় ডাক্তারদের সমন্বয়ে যে টিম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার লন্ডনে ট্রিটমেন্ট করেছে, তাদের অবজারভেশনে উনি চেক আপে আসেন এভার কেয়ারে। তার মধ্য থেকেই আবার ওনার অসুস্থতাটা একটু বেড়ে যাওয়ার কারণে উনি গত দশ দিন আগে এসে আপনার এভার কেয়ারে ভর্তি হয়েছেন। সেই ভর্তি অবস্থায় এখন উনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে যাচ্ছেন। কাজেই আমি আপনার চ্যানেলের মাধ্যমে সমস্ত দেশবাসীর কাছে আবারও আমার মায়ের জন্য দোয়া চাচ্ছি। সকল দলমত নির্বিশেষে যারা দেশে আছেন, যারা দেশের বাইরে রয়েছেন, পৃথিবীর সকল ধর্মের মানুষের কাছে, সকল শ্রেণীর মানুষের কাছে দোয়া চাচ্ছি। আপনারা সবাই দেশনেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য আপনারা প্রাণ ভরে দোয়া করবেন। আপনাদের দোয়ায় যেন উনি বেঁচে আবারও বাংলাদেশের এই কাঙ্ক্ষিত সময়ে উনি যেন জাতিকে ঐক্যবদ্ধ করে জাতির ভাগ্যে পরিবর্তন করার জন্য এবং এই দেশকে ঐক্যবদ্ধ করার জন্য ওনাকে অত্যন্ত প্রয়োজন। কাজেই আমরা আপনাদের দোয়ার মধ্য দিয়ে আশা করি ইনশাল্লাহ আমাদের মা আবারও সুস্থ হয়ে জাতিকে ঐক্যবদ্ধ করে উনি দেশ এবং জাতিকে আবারও জাতির কল্যাণে উনি আবার ওনার চলমান রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে জাতি, দেশ এবং জাতির ভাগ্য পরিবর্তনের উনি আবার অবদান রাখবে বলে আমি বিশ্বাস করি।